কি ভাবছেন, ভিডিওটা স্কিপ করবেন? মোটেও না। যারা ভোজন রসিক তারা দেখুন, অবশ্যই নতুন কিছু আইডিয়া পাবেন, ভালো লাগবে। আজকে গেছিলাম আমরা হোটেল তাজ টার্মিনালে। এখানে অনেক ধরনের খাবারের কালেকশন পাওয়া যায়, বিশেষত রুই মাছ,
তুই কি হাঁস বাবাজি?
হাঁসের মাংস, তার বিভিন্ন ধরনের মাছের কালেকশন রয়েছে এখানে। পাশাপাশি দেশি মুরগির এখানে রোস্ট পাওয়া যায় এবং গরুর মাংসের কলিজার ভুনা এখানে পাওয়া যায় এবং এখানে গরুর মাংস, গরুর মাংসের বট, অনেক অনেক কালেকশন পাওয়া যায়।
গরুর মাংসটা
তো আমরা বরাবরই যাই কচু শাক খেতে এবং এখানে চিংড়ি মাছ যে রয়েছে চিংড়ি মাছ খেতে। আর এখানকার যে হাঁসের মাংসটা এবং গরুর মাংসের যে কালো ভুনাটা, এটা আসলে অনেক মানে খুব অকল্পনীয় একটা স্বাদ বলা যায়, এই জন্য বারবারই আসি। আমাদের সাথে ছিল ডেন্টিস্ট রুবেল ভাই এবং আমাদের সকলের নানা আতাউর রহমান, পাশাপাশি রয়েছে ডাক্তার আরিফ ইসলাম ফিজিওথেরাপিস্ট এবং তা রুবেল ভাইয়ের ছোট ভাই সুবেল ভাই এবং আমি।
না না, হবে হবে। কোথায়? তাজ টার্মিনালে। এখনো আসেনি, সকালে আসবে। অবশ্যই অবশ্যই।
তো আজকের আসলে বাজেটটা দিয়েছিল রুবেল ভাই। রিসেন্টলি উনি একটা জমি, একটা হাইলি প্রাইস দিয়ে একটা জমি কিনেছে, সেটার ট্রিট আজকে উনি দিবে। এজন্যই আমরা আসছি তাজ টার্মিনালে। এখানে আমরা গরুর মাংস খাবো, হাঁসের মাংস, পাশাপাশি সময় চিংড়ি খাবো, এই জন্যই আসছি। তো এটা হলো তাজ টার্মিনাল, এই টার্মিনাল তাজ হোটেলের লিস্ট, খাবারের লিস্ট। আপনারা চাইলে কেউ এখান থেকে দেখে লিস্টটা আগে নিতে পারেন এবং তার রেসিপিগুলো জেনে নিতে পারেন। তো বেশি অপেক্ষা করব না, আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো ওয়েটার আমাদেরকে স্টেপ বাই স্টেপ ভাত এবং বিভিন্ন ধরনের সবজি, পাশাপাশি ডাল এবং সালাদ দিয়ে গেছে। অন্যান্য আইটেমগুলোও আসবে। এদের সালাদটা কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি আমার যে পছন্দ, শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজের যে একটা ভর্তার মতো করা হয়, সেটা আসলেই অনেক স্বাদ। আমরা গেলে তারা এটা বারবারই এনে দেয়।
এখন দিব মানে।
এটা অনেক স্বাদ, আমার খুবই ভালো লাগে, স্পেশালি আমি যদি ঝাল প্রিয়। আমাদের গরুর মাংস চলে আসছে, আমরা খাবো। হ্যাঁ, প্রথমত গরুর মাংস দিয়েই খাবো। এই গরুর মাংসর ভোনাটা খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, অনেক সুন্দর, কালারটাও গর্জিয়াস। তো ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও তাজ টার্মিনাল হোটেলে যাননি তারা যেতে পারেন।
আনার একটা স্মাইল দেন তো।
এটা ঠাকুরগাঁ শহরের বাস স্ট্যান্ড থেকে দিনাজপুর রোডে, অর্থাৎ টার্মিনালের ঠিক অপোজিটেই আপনি এই হোটেল পাবেন। এই হোটেলের স্বাদ হলো অনেক স্বাদ এবং রান্নাবান্নাগুলো খুব সুন্দর। আমরা যেহেতু পাঁচজন গেছিলাম, তো আমরা তাদের ভিআইপি কেবিনের একটা ব্যবস্থা হয়েছে এসিতে, সেখানে।